নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপিটা পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা দিয়ে লাউ আর সোয়াবিনের তরকারি। এই তরকারিটা একেবারেই নিরামিষ। যারা নিরামিষ ভালোবাসেন তাদের একদম মুখরোচক তরকারি। একবার তৈরি করে খেয়ে দেখবেন, সত্যিই খুবই ভালো লাগবে। লাউ আর সোয়াবিনের তরকারির জন্য আমি এক মুঠোর একটু বেশি সোয়াবিন নিয়ে নিয়েছি। এটা ছোটো সাইজের সোয়াবিন, আপনারা বড়টাও নিতে পারেন। লাউ সোয়াবিনের তরকারি করার জন্য নিয়েছি দু চামচের মতন পোস্ত, পাঁচ ছটা কাজু আর চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খাবেন সেরকম বুঝে নেবেন। পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নিচ্ছি। আপনারা পারলে এটা ভিজিয়েও পেস্ট করে নিতে পারেন। আমি একটা গোটা লাউ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করেই নিয়েছি। দেখেই বুঝতে পারছেন গায়ে জল লেগে আছে। লাউটা আমি বঁটি দিয়ে হাফ কেটে নেব। আপনারা পারলে এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। লাউটা থেকে আমি হাফ কেটে নিচ্ছি। লাউটা হাফ কেটে নিয়ে নিলাম, অর্ধেকটা টুকরো করে কেটে নেব। আধখানা লাউটা থেকে আমি টুকরো করে নিচ্ছি ছোট ছোট করে। এইবার টুকরোগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। অর্ধেক লাউটা সবটাই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। লাউটা আমি কেটে নিলাম ডুমো ডুমো করে, ঠিক এইরকম ডুমো ডুমো করেছি। আর আলুটাকেও ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দু কাপের মতন জল নিয়ে নিলাম। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে সোয়াবিনগুলো পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে সোয়াবিনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর কাঁচা লঙ্কার নুন দিয়ে সেদ্ধ করা মানে সোয়াবিনটা খুব সুন্দর টেস্টিও হবে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দু চামচের মতন রিফাইন অয়েল, একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে ভালো করে ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়াবিনগুলো, এটাও আমি ভালো করে ভেজে নেব। এক চামচ আদার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি।
আলু সোয়াবিন ভালো করে কষে নিয়েছি। এইবার কেটে রাখা লাউটা এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতন লবণ একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সোয়াবিনটা লাউয়ের সাথে ভালো করে কষে নিলাম। এতে জল দেবার দরকার নেই, আপনা থেকেই জল বেরোবে। পাঁচ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিলাম। লাউ থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে আর সুন্দর লাউটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা পেস্টটা। সামান্য একটু মিক্সিটা ধুয়ে জলও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। পোস্ত কাজু বাটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি চিনি দিয়ে মিষ্টি মিষ্টি ভালোই লাগে। আপনারা যদি মিষ্টি না খান তাহলেও এমনিও ভালো লাগবে। দিচ্ছি হাফ চামচ ঘি, ভালো করে মিশিয়ে নেব। সোয়াবিন দিয়ে লাউয়ের তরকারি তৈরি হয়ে গেল। আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন আর কমেন্ট করে আমাকে জানাবেন। যারা নিরামিষ খান তাদের তো ভালো লাগবেই, আর সোয়াবিন অনেকেই খেতে চান না, তবে এই লাউ দিয়ে তৈরি করে খেলে আপনাদের সত্যি করেই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।